ছাড় আমারে, ছাড়, আমি বাসায় যাবো।
এই কি স্যার, এই পাগলামি করিস না।
রে শিষ্য,
জি,
রুগী টুগী আসছে রে?
এখন পর্যন্ত তো আসে নাই।
তাই
জি বাবা।
দেখ কে ফার্স্টে আইছে, তাড়াতাড়ি নিয়ে আয়। আমার না তোর শুইতেছে না বুঝছোস, আমার লগে যেটা আছে না খালি খাই খাই করতেছে,
জি বাবা, বুঝছি বাবা।
তাড়াতাড়ি কর।
এই বাইরে রুগী কি আছে, আসেন ভিতরে।
জন্য উপরে ওঠ, আরে উপরে ওঠ।
না, আমি আর বাসায় চল, বাসায় চল।
বাবা
এনে বয় চুপ করিয়া।
রুগী আসছে,
ছাড় আমারে, আমার ছাড়, আমারে ছাড়, আমি বাসায় যাবো।
জয় জয় ফুল বাবার জয়।
আজকে তোরে মেরে ফেলাম আমি, ছাড়।
এই, এটা তোর কি হয়?
হুম হুম হুম
বলেন না, বলেন।
ফুল বাবা, এটা আমার স্ত্রী হয়, আমার বউ।
হুম হুম হুম
তোর স্ত্রী কি সমস্যা?
বাবা, প্রতিদিন রাত হলে ও আমার গলা টিপা ধরে মাইরা বাবা বাবা, ওর কি হয়েছে বাবা কইতে মানে খালি পাগলামি করতেছে বাবা।
হুম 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 ছাড়, তোরে মেরে ফেলাম, ছাড়।
তাই আপনার কাছে নিয়ে এসেছি চিকিৎসার জন্য বাবা।
হুম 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 ছাড়,
বুঝতে পারছি, বাবার কাছে সবকিছু বলা লাগে না রে বৎস। বাবা অন্তর্যামী, বাবা সব কিছু বুঝতে পারে।
জয় ফুল বাবার জয়,
ও হুম ছাড় আমারে, ছাড়, ছাড়, ছাড় আমারে। হুম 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 ছাড়, আমি বাইর যামু, আমি বাইর যামু, ছাড়। হুম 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 ছাড় আমারে, দর্শক কেরা আজকে তোরে মাইরালামু, দর্শক কে আমারে। হুম হুম।
জয় জয় ফুল বাবার জয়।
জয় ফুল বাবার জয়।
বৎস,
জি বাবা,
ওর হাজবেন্ডকে উসাই কর।
জি বাবা। আপনি ছাড়েন ওনাকে, আসেন আমার সাথে।
মালে দিয়ে দানা পড়ে গেছে, টস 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 করতেছে। এত সুন্দর গ্রাম। আজকে সকালের বহনিটা মনে হয় খুব ভালোই হবে। যাই, সময় লস করে যাব না।
আহ, রাত্রে যে শরীরটা ঝাম আসিল না, ঝামটা একদম ছুটে গেছে, পুরো শরীরটা একদম পানির মতো পাতলা হয়ে গেছে।
আমার কি হয়েছে? আমি এখানে কেন? আমার জামাই কই?
তোকে বজ্জিনি ধরছিল, তোর শরীর উপরে বজ্জিন আসর করছিল রে মা। আমি সব বজ্জিন দূর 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 করে তাড়িয়ে দিছি তোর শরীর থেকে, আর কখনোই তোর শরীরে আসবে না, ঠিক আছে?
আমার স্বামী কোথায়?
তোর স্বামী অন্য কামরায় আছে। শিষ্য, আর স্বামীকে অন্দর মহলে নিয়ে আসো।
জি বাবা।
তুমি কোথায় গেছিলা?
আরে বউ, তুমি ভালো হয়ে গেছো গা, তোমার কি হয়েছিল?
হ্যাঁ ভালো ছিল। আমার বলে জিনে ধরছিল।
ও, তোমার জিনে ধরছিল, বাবা বলছে তাই।
হ্যাঁ হ্যাঁ।
আরে মূর্খের দল, আমার কথা মনোযোগ দিয়ে শোন। তোর বউ শরীরে এক কালো বদজিনের আসর পড়ছিল। আমি ফুল বাবা তোর বউর শরীর থেকে বদজিন ধুর দূর ধুর দূর করে তাড়িয়ে দিছি। আর কোনদিন তোর বউর শরীরে বদজিন আসবে না। কিন্তু হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে বিকাল 5টা বাজে আমার কাছে তোর বউরে নিয়ে আসতে হবে। তা না হলে ওই বদজিন বলে গেছে, তুই যদি প্রতি বৃহস্পতিবারে তোর বউরে এখানে হাজিরা না দেস, তাহলে কিন্তু সে কিন্তু আবার আসবে। এরকম টানা তোকে 30 দিন করতে হবে, তারপরে তোর বউ আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এখন চিন্তা করিস না, আমার হাদিয়ার দিয়ে চলে যা। আমি যে চিকিৎসা দিয়ে দিছি, আর এক সপ্তাহের ভিতরে তোর বউর কোনো সমস্যাই তোর হবে না। তোর ঘুমের ঘরে তোরে গলা চেপে ধরবে না, তুই মৃত্যুর ভয় করিস না। আমি ফুল বাবা এখন পর্যন্ত আমি আসছি।
আমি বাবা ফুল বাবা, তাহলে আসি বাবা।
জয় ফুল বাবার জয়।
আসসালামু আলাইকুম।
এলন ফুল বাবা, আপনার হাদিয়া।
জয় ফুল বাবার জয়।